শ্রেয়ান ফোনের মধ্যে যে ভিডিওটা দেখছে সেখানে অর্ধনগ্ন মহিলাটি তার মা। ভিডিওটা সকাল থেকে বহুবার দেখেছে সে, তবুও ভিডিওতে থাকা পুরুষকে সে চিনতে পারেনি। ইচ্ছে করেই পুরুষের মুখখানা অস্পষ্ট রাখা হয়েছে। তিন্নি এসে হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, তুই বারবার কেন ভিডিওটা দেখছিস? বাবা চেষ্টা করছে তো, পুলিশের সাথে কথা বলেছে বাবা, তাড়াতাড়ি এই ভিডিওটা ডিলিট করা হবে। বছর কুড়ি শ্রেয়ান তখনও কিছু প্রশ্নের উত্তর খুঁজে চলেছে, কিন্তু উত্তর কে দেবে, মা নাকি সমাজ? তিন্নির বাবা সোমনাথবাবুর অফিসেই শ্রেয়ানের মা গীতশ্রী থাকেন। এই অফিসটা বানিয়েছিলেন সোমনাথবাবু আর শ্রেয়ানের বাবা শ্রীজাতবাবু। তিলে তিলে গড়ে তুলেছিলেন দুজনে। একটা স্বপ্ন দুজন মিলে একসাথে দেখেছিলেন। ভাঙা করার খেলাতে যখন সাফল্য এসে ধরা দিল, ঠিক তখনই শ্রীজাতবাবু হার্ট অ্যাটাকে মারা গেলেন। সোমনাথবাবু একা হিমশিম খাচ্ছিলেন এত কাজ নিয়ে। তখন গীতশ্রী মনকে শক্ত করে অফিসের হাল ধরলেন। শ্রেয়ান তখন অনেক ছোট, বাবার কথা খুব একটা তার মনে নেই, কিন্তু মাকে সে ভীষণভাবে চেনে। কিরে চুপ কেন তুই, কিছু তো বল শ্রেয়ান, বলে উঠল তিন্নি। শ্রেয়ান বলল, বাড়ি যাই এবার, কিছু কাজ আছে। তিন্নি বলল, আমি সাথে যাব? আন্টির সাথেও দেখা হয়ে যাবে। শ্রেয়ান বলল, না থাক তিন্নি, এই সময়টা আমাদের একান্ত ব্যক্তিগত, মা আর আমি দুজনে একসাথে এই সময়টা পার করব। তিন্নি বলল, আমি তো তোদের কেউ না বল, দূরের মানুষ। তবে তুই হয়তো জানিস না আমাদের দুটো পরিবার কতটা কাছের। শ্রেয়ান বলল, আমি সব জানি তিন্নি, রাগ করিস না। এই কঠিন সময়ে তুই আর তোর পরিবার ছাড়া আর কেউ যে আমাদের পাশে নেই। সোমনাথ আঙ্কেল অনেক করেছেন আমাদের জন্য, তবে কিছুটা সময় বাড়ির ভেতরে মা আর আমাকেই পার করতে হয়। না বাবা, আমরা বাড়িতে আছি, ভালোই আছি। বাইরে পা দিলেই তো যত নষ্টামি। এখন দেখছো না, বয়সও মানছে না। বাড়িতে বড় ছেলে থাকতেও মায়েরা ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তারপরেও মাথা উঁচু করে সব ঘুরে বেড়াচ্ছে। এইসব মানুষদের জন্যেই তো সমাজটা উচ্ছন্নে গেল। কথাগুলো কানে গেল গীতশ্রীর। কথাগুলো যে তাকে উদ্দেশ্য করেই বলা হয়েছে তিনি সেটা ভালো করেই জানেন। তবুও প্রতিদিনের মতো কলোনির মহিলা মহলের দিকে তাকিয়ে হেসে পেরিয়ে চলে গেলেন তিনি।
বছর পঁয়তাল্লিশের গীতশ্রীকে দেখে বয়স বোঝার উপায় নেই। ঘরে বাইরে সমান তালে তাল মিলিয়ে চলছেন। যুগের হাওয়ায় যেন নিজেকে ভাসিয়ে নিয়েছে। শ্রেয়ানের অনেক বন্ধুরা বলে, শ্রেয়ান তুই অনেক লাকি, এরকম বন্ধুসুলভ স্মার্ট মা পেয়েছিস। শ্রেয়ানের বেশ ভালোই লাগে শুনতে। ছোট থেকেই সে দেখে এসেছে মাকে, কি সুন্দর হাসি মুখে সবটা সামলে নিয়েছে। মাকে কখনো কাঁদতে দেখেনি সে। যে কোনো সমস্যাকে এড়িয়ে না গিয়ে কিভাবে তার মোকাবেলা করতে হয় শিখেছে সে। মা যেন একটা বই তার কাছে, নিত্য নতুনভাবে শিখছে জীবনের এক একটা অধ্যায়। মেঘ ঘনিয়ে আসতেই সন্ধ্যার গভীরতা যেন আরও বাড়ল। একটা ভয় হচ্ছে গীতশ্রীর। সমাজ, পরিবার এইসবের তোয়াক্কা তিনি করেন না, কিন্তু ছেলে শ্রেয়ান, সে যদি কিছু জানতে চায় কি উত্তর দেবেন তিনি? অন্যদিনের মতোই ডিনার টেবিলে গীতশ্রী হাসি মুখে শ্রেয়ানের পছন্দের খাবার নিয়ে বসলেন। শ্রেয়ান যতটা সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করল। গল্প করতে করতেই খাওয়া সম্পূর্ণ হলো তাদের। শ্রেয়ান বলল, মা, আজকে রাতটা তোমার সঙ্গে তোমার ঘরে থাকবো? মা বলল, হঠাৎ আমার ঘরে? ভয় হচ্ছে। ভয়? কিসের ভয়? হারানোর ভয়। আর কোনো কথা বাড়ালেন না গীতশ্রী। এই সময় কোনো প্রশ্ন করা ঠিক হবে না। গভীর রাত, একটু চোখটা লেগেছে গীতশ্রীর। একটা হাতের স্পর্শ পেলেন তিনি। শ্রেয়ান তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বড্ড কান্না পেল তার। ধীরে ধীরে গভীর ঘুম নেমে এলো তার চোখে। গতকাল থেকেই গীতশ্রী দেখছেন অফিসের সকলে নিজেদের মধ্যে কি যেন বলাবলি করছে, অথচ গীতশ্রী সামনে এলেই সবাই চুপ। তিনি খুব ভালো করেই জানেন তাকে নিয়েই এত আলোচনা। ভিডিওটা সবার ফোনে এখন। এত তাড়াতাড়ি ভালো কিছু ভাইরাল হয় না, যতটা নোংরামি ভাইরাল হয়। নিজের কেবিনে কাজ নিয়ে ব্যস্ত তখন তিনি। সোমনাথবাবু কেবিনে ঢুকলেন। গীতশ্রীর দিকে তাকিয়েই সোমনাথবাবু বললেন, কিছু কথা ছিল তোমার সাথে। হ্যাঁ সোমনাথদা, বলুন। আজ অফিসের পর একটা মিটিং আছে, তাই তুমি অফিসের কাজ শেষ করে চলে যেও না। এই মিটিংয়ে কি আমাকে থাকতেই হবে? হ্যাঁ, কারণ তোমাকে নিয়েই কিছু কথা বলার আছে, তাই তোমাকেই থাকতে হবে।
কথাটা শুনে গীতশ্রী অবাক হলেন। আর কোনো কথা না বলেই সোমনাথবাবু বেরিয়ে গেলেন। ঠিক সেই সময় অফিসের স্টাফ ডলি ঢুকলো গীতশ্রীর কেবিনে। একটু আমতা আমতা করেই বলল, ম্যাম, যে যা বলছে বলুক, আপনি নিজের কাজ মন দিয়ে করুন, আমি আছি আপনার সাথে। কথাটা শুনে গীতশ্রী একটু মুচকি হাসলেন। তারপর বললেন, আমার এতদিন একটা ভুল ধারণা ছিল ডলি, আমার মনে হতো তুমি আমাকে পছন্দ করো না, তবে আজ এই কথাটা শুনে ভীষণ ভালো লাগলো। তবে কি জানো, আমাকে কেউ কিছুই বলছে না। কিছু হয়েছে কি আমার, বা আমাকে নিয়ে? আমার তো মনে হয় সব ঠিকঠাকই আছে। ডলি এরকম উত্তর আশা করেনি। সে ভেবেছিল এত কিছু হওয়ার পর এই মহিলা নিশ্চয়ই ভেঙে পড়বে, কিন্তু এই মহিলা আগের মতোই অ্যাটিটিউড নিয়েই কথা বলছে। ডলি মুখে হাসি নিয়ে বৃথা চেষ্টা করল, আর কোনো কথা না বলে বেরিয়ে গেল কেবিন থেকে। তুমি আসছো তো শ্রেয়ান? জিজ্ঞেস করলেন সোমনাথবাবু। শ্রেয়ান বলল, হ্যাঁ সোমনাথ আঙ্কেল, আপনি শুধু মাকে একটু চোখে চোখে রাখুন, আর অফিসের বাকি সকলকে, সবাই যেন সন্ধেবেলায় উপস্থিত থাকে। আমি তিন্নি আর আন্টিকে নিয়ে ঠিক সময়ে আসতে বলে দিয়েছি। সকলেই উপস্থিত। আজ অফিসের স্টাফরা কিছুটা এড়িয়ে গেছে গীতশ্রীকে। তিন্নি আর তার মা পৌঁছে গেল অফিসে। কিছুক্ষণ পর পুলিশ নিয়ে শ্রেয়ানও পৌঁছে গেল। গীতশ্রী সহ পুরো অফিসের স্টাফরা সবাই অবাক। গীতশ্রী শ্রেয়ানকে কিছু বলতে যাবে এমন সময় শ্রেয়ান বলা শুরু করল, আশা করি ভিডিওটা সবাই দেখেছেন। যে পরিমাণে ভাইরাল হয়েছে তাতে না দেখার কিছু নেই। চাইলেই কিন্তু এই ভিডিওটা ডিলিট করা যেত, কিন্তু আমি এতক্ষণ পর্যন্ত সেটা ডিলিট করতে দিইনি। ভিডিওটা যে কে কতবার দেখেছেন? একবার, পাঁচবার, দশবার, পঞ্চাশবার? আমি দেখেছি সহস্রবার। ভিডিওতে যে অর্ধনগ্ন মহিলাকে দেখেছেন সবাই জানেন তিনি আমার মা। আচ্ছা, ভিডিওতে ওই মহিলার পেট আপনারা দেখেছেন? দেখেছেন নিশ্চয়ই। সুন্দর পেট। আমার মায়ের পেটও খুব সুন্দর, তবে সেখানে কিছু কাটাকুটির দাগ আছে। খুব ছোটবেলায় মায়ের পেটে স্ট্রেস মার্ক দেখে জিজ্ঞাসা করেছিলাম, মা তোমার পেটে এগুলো কিসের দাগ? মা বলেছিল, তুই যখন আমার পেটের মধ্যে ছিলিস তখন এই ড্রয়িংগুলো করেছিস, এগুলো তোর হাতের আঁকার দাগ। দাগগুলো আজও আছে, কিন্তু আমি বহুবার খোঁজার পরেও ওই ভিডিওতে ওই মহিলার পেটে আমার ড্রয়িং দেখতে পাচ্ছি না।
আপনারা একটু খুঁজে দেখুন তো। আচ্ছা ঠিক আছে, পরে খুঁজবেন। তার আগে ভিডিওতে ওই মহিলার হাতটা একবার দেখুন, কি সুন্দর আর নিখুঁত হাতখানি। আমার মায়ের হাতও সুন্দর, কিন্তু আমার মায়ের হাতে যে পরম স্নেহ আছে তা ভিডিওতে থাকা মহিলার হাতে নেই। আমি আমার মাকে অনেক ভালোভাবে চিনি। বর্তমানে এআই এর যুগে একটা ভিডিওতে অন্যজনের মুখ বসিয়ে দেওয়াটা এমন কিছু কঠিন কাজ নয়। তবে যিনি এটা বানিয়েছেন তিনি এখনও পুরোপুরি পাকা খেলোয়াড় হতে পারেননি। তাই পুলিশের সাহায্যে আমরা তাকে শনাক্ত করে ফেলেছি। এই অফিসেই কেউ আছেন যিনি এটা করেছেন। নিজে থেকে স্বীকার করলে ভালো, তাহলে হয়তো আমার মা তাকে ক্ষমা করে দেবেন। তাই তিনি কি নিজে এগিয়ে আসবেন, নাকি পুলিশ সাহায্য করবে তাকে এগিয়ে আসতে? ডলির হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেছে তখন, বারবার ঢোক গিলছে। শ্রেয়ানের চাপে সে আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে এগিয়ে গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে ডলির দিকে। ডলি মুখ নামিয়ে বলল, আমি আর আমার বয়ফ্রেন্ড মিলে এটা বানিয়েছি। আসলে আমি গীতশ্রী ম্যামকে একদম সহ্য করতে পারছিলাম না, আমার ভুল হয়ে গেছে। শ্রেয়ান ডলির সামনে এসে এক চড় মারল জোরে। রাগে অভিমানে তার চোখ বেয়ে জল ঝরছে। কোনো রকমে নিজেকে সামলে বলল, আমার মা আমাকে ছোট থেকে শিখিয়ে এসেছে মেয়েদের কিভাবে সম্মান করতে হয়। তবে আমার মা এটা জানে না যে সব মেয়ে সম্মানের যোগ্য হয় না। দুজন মহিলা পুলিশ তখন ওকে ধরে নিয়ে চলে গেল। গীতশ্রীর চোখে জল বাধা মানছে না। সেই ছোট্ট ছেলেটা আজ কত বড় হয়ে গেল। শ্রেয়ান তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, যারা ন্যায় পথে চলে তারা মাথা তুলেই চলে, আর যে অন্যায় করে সে ভয়েই থাকে। আমি বা পুলিশ কেউই কিন্তু জানতাম না এই কাজে কে জড়িত। একটু ভয় দেখাতেই সব কেমন জলের মতো পরিষ্কার হয়ে গেল। অফিসের সবাই নিজেদের ব্যবহারের জন্য গীতশ্রীর কাছে বারবার ক্ষমা চাইলেন। পাশে হাসি মুখে দাঁড়িয়ে আছেন সোমনাথবাবু, তার স্ত্রী আর তিন্নি। শ্রেয়ানকে ইশারা করে বাহবা দিলেন তিনি। শ্রেয়ান এবার তার মায়ের হাত ধরে বলল, চলো তো মা, এবার অনেক দেরি হলো, আজ ডিনার আমি বানাবো, তাও আবার তোমার পছন্দের। মাথা উঁচু করে অফিস থেকে বেরিয়ে এলো দুজনে। শোনালাম গল্প বীরপ্রসূ, কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা।